নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, T B I board YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা গতকালই অর্থাৎ বাইশ তারিখে তোমাদের যে থার্ড সেমিস্টারের পরীক্ষা সেটা কিন্তু সংগঠিত হয়ে গেল এবং তোমরা অনেকেই রেজাল্টের জন্য ওয়েট করে আছো। তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞাসা করছো তারা রেজাল্ট কবে বেরোবে, তোমরা যে ওএমআরে ফর্ম মানে পরীক্ষাটা দিয়েছো বা তোমাদের যে রেজাল্টের শিট সেটা তোমরা কবে দেখতে পাবে, এবং তোমরা অনেকেই ওএমআরে যদি কোনো ত্রুটি বা বিচ্যুতি করে থাকো তাহলে কি তোমাদের রেজাল্টটা বাতিল হয়ে যেতে পারে, এই অনেক কথা তোমাদের কিন্তু দানা বেঁধেছে। তা তোমাদের আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। তা ভিডিওটা তোমরা একটু শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রেখে দেবে। নাইন টেন ইলেভেন টুয়েলভ বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য আমি এই চ্যানেলটা ডেডিকেটেডলি কিন্তু করেছি। তা একদমই নতুন চ্যানেল, তোমরা সাপোর্ট করলে তোমাদের জন্য আরও ভালো কন্টেন্ট আমি আনতে থাকবো। এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য তোমরা যদি পড়তে চাও, বিশেষ করে টুয়েলভের ফোর্থ সেমিস্টার হচ্ছে, তা ফোর্থ সেমিস্টারের জন্য তোমরা যদি পড়তে চাও পশ্চিমবঙ্গের সর্বমূল্যে আমি তোমাদের এইটুকু বলতে পারি, ঠিক আছে, তোমরা কিন্তু আমার কাছে জয়েন হতে পারো। তো অবশ্যই নিচে যে নাম্বারটা আছে সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু আমার কাছে মানে জয়েন হয়ে যেতে পারবে, যে ফিসটা তোমাদের আমি বলে দেবো সেটা। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, রেজাল্টের যে এক্স্যাক্ট ডেট সেটা কিন্তু এখনও পর্যন্ত মানে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে বলা হয়নি। তোমাদের রেজাল্ট বেরোবে একত্রিশ অক্টোবরের মধ্যে এবং কোন ডেটে বেরোবে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি, ঠিক আছে। আর তোমাদের রেজাল্ট যখনই বেরোবে না কেন তার বাহাত্তর ঘন্টার মধ্যে, আমি আবারও বলছি তার বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের যে ওএমআর, সে ওএমআরটা কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তার রেজাল্ট নিয়ে তোমরা টেনশন করো না, সামনে পুজো, পুজোর কটা দিন একটু আমি বলবো যে মজা করো, কারণ ফেব্রুয়ারি মাসে তোমাদের আবার ফোর্থ সেমিস্টারের পরীক্ষা আছে। তা তোমাদের হাতে কিন্তু তিন চার মাস সময় আছে, সেটাকেও তোমরা কিন্তু একটু মাথায় রাখবে, এইটুকুই তোমাদেরকে আমি বলবো। তা পড়াশোনাটাও তোমাদের কিন্তু শুরু করে দিতে হবে, কারণ তোমাদের এই টুয়েলভের রেজাল্টের ওপর নির্ভর করেই ভবিষ্যতে তোমরা কোন কলেজে ভর্তি হবে, কিভাবে তোমার এই কেরিয়ারটাকে স্থাপন করবে, সেই সব নিয়ে ভিডিও আমি তোমাদের করবো। তাই এটা কিন্তু নির্ভরশীল হবে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা মাথায় রাখবে যে মাধ্যমিকে ভালো নাম্বার পেলে তোমরা শুধুমাত্র একটা ভালো মানে সাবজেক্ট বা ভালো স্ট্রিম তোমরা চুজ করতে পারো এবং ভালো স্কুলে তোমরা হয়তো পড়তে পারো, কিন্তু তোমাদের টুয়েলভের নাম্বারটা যদি মানে তোমরা মানে ভালো করো, শুধুমাত্র তোমাদের কলেজ না, আরও অনেক কিছুতে তোমাদের কিন্তু টুয়েলভের কাজে লাগবে। কারণ টুয়েলভের পরেই অনেকে জেনারেল লাইনে থাকবে, অনেকে অন্যান্য লাইনে যাবে। তা তোমাদের কিন্তু সেই দিকটা নজর রেখে এই টুয়েলভের পড়াশোনাটা একটু ভালো করে করা তোমাদের উচিত বলে আমি মনে করছি। তা সেভাবেই তোমরা ফোর্থ সেমিস্টারের জন্য তোমাদের ব্যাচ করেছি, তো তোমরা ভর্তি হতে পারো এবং তোমরা নিজেরাও যেখানে যা পড়ছো তোমরা সেখানেই পড়তে পারো, ঠিক আছে। তা তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো ওএমআর নিয়ে কিছু কথা, যে ওএমআরে দাদা গোল করতে করতে হালকা সাইডে বেরিয়ে গেছে, তাহলে কি কোনো সমস্যা হবে? তো অবশ্যই কোনো সমস্যা হবে না। তোমরা অনেকেই কত পেলে পাস, তোমরা সবাই জানো যে চল্লিশ নম্বরের পরীক্ষায় বারো পেলে পাস বা থার্টি পার্সেন্ট যাকে বলা হয়, পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষায় এগারো পেলে পাস। তা কেউ যদি সাড়ে দশ পায় তাকে কি পাশ করিয়ে দেওয়া হবে? কেউ যদি এগারো পায় চল্লিশ নম্বরের পরীক্ষায় তাকে কি গ্রেস নাম্বার দেওয়া হবে?
তা অবশ্যই সরি সেক্ষেত্রে তোমাদের কিন্তু গ্রেসটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু একদমই যদি কেউ কম পায় তাহলে কিন্তু সেক্ষেত্রে গ্রেস তাকে দেওয়া হবে না। ওএমআরে তোমরা যদি ঠিকঠাক করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের রোল নাম্বারটা এনরোল করে থাকো, তোমাদের ওএমআর কখনোই ক্যান্সেল হবে না। কিন্তু তোমরা রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বারে যদি ভুল করে থাকো তাহলে তোমাদের ওএমআরটা ক্যান্সেলের সম্ভাবনা দেখা দিতে পারে, সেটা তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। এবং একটা কথা জেনে রেখে দেবে যে তোমাদের ওএমআর নিয়ে সমস্যা মানে টেনশন হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা ওএমআরে পরীক্ষা দিয়েছো, তোমরা প্রশ্নপত্র হাতে পেয়েছো, কত নাম্বার পাবে তোমরা নিজেরাই জানবে। তো অবশ্যই তোমাদের নাম্বারটা তোমরা অবশ্যই আমাকে বলবে যে কত তোমরা নাম্বার পাচ্ছ, সেটা কমেন্টে আমাকে জানাবে। আর অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবে। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কিন্তু জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটা Subscribe করো। আর এর পরবর্তীতে কোন টপিকে তোমরা ভিডিও চাও সেটাও আমাকে নিচে জানিও। ধন্যবাদ।